নমস্কার, আমি সাধু বাবা। বেশ কয়েকটা দিন পর, আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। তো এ কদিন আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি, সরস্বতী পুজোর ধুমধাম ছিল, তো সেটা কাটলো। এখন দুটো সাধু কথা বলি। জপ ধ্যান করছেন তো? আশা করি করছেন। আর যদি না করে থাকেন তাহলে জোর করে করুন। কেন করবেন জপ ধ্যান, তাই না? জপ ধ্যান করবেন এই জন্যে যে আপনার যে চলা বলা, আপনার যে মনের দীর্ঘতা, আপনার যা কাজকর্ম, সেগুলোকে আপনার জীবনে স্থায়ী করতে হবে, অর্থাৎ কংক্রিট করতে হবে। আপনার কামনা, আপনার বাসনা, আপনার চাওয়া পাওয়া, আপনি যে পথে আগাতে চান সেই পথটা শেষ পর্যন্ত যাতে আপনি সেখানে পৌঁছাতে পারেন, তার জন্যেই আপনাকে করতে হবে জপ এবং ধ্যান। হ্যাঁ, আর শরীরটাকে ভালো রাখতে হলে প্রাণায়াম করতে হবে, কিছু আসন করতে হবে। যদি না করেন তাহলে কি হবে? না, ধরুন আসন যদি না করেন শরীরটা সাথ দেবে না। জপ যদি না করেন একাগ্রতা শক্তিটা কমে যাবে, হুম, অভ্যাস খারাপ হবে, মনের চঞ্চলতা আসবে, এদিক ওদিক তাকাতে ইচ্ছা হবে, যাতে আপনি লক্ষ্যভ্রষ্ট হবেন। আর ধ্যান করলে ধ্যান করলে আপনার একটা ধারণা শক্তি আসবে। হ্যাঁ, কি হতে পারে, কি হতে পারে না, মাঝপথে কোনো বাধা বিপত্তি আসবে কিনা, আপনি যে পথটা ধরে চলছেন সেটা আপনার ঠিক চলা হচ্ছে কিনা, এইগুলো ধ্যান করলে এগুলো হয়। আর কি হয় না, আরো কিছু হয়। ধ্যানের পর নতুন লাগে। হ্যাঁ, ধ্যানের পর অলসতা দূর হয়, নিজে ফ্রেশ হয়ে যাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন, স্বচ্ছতার ডুবে যাবেন। স্বচ্ছতার মধ্যে সমস্ত কিছুকে পরিষ্কার বুঝতে পারবেন, ভালো লাগবে, দিনটা নতুন মনে হবে, তাই না? তাহলে ধ্যান করুন। আর ধ্যান করলে একটা ভালো ধারণা আসবে এবং সেই ধারণা মতো আপনি চলতে পারবেন। হুম হুম আধ্যাত্মিকতার পথে চলতে হলে জপ ধ্যান অবশ্যই করতে হবে। মেকি হলে তো হবে না, কেননা অনেকে নাম করেন, অনেকে মালা তিলক করেন, কিন্তু কাজের বেলায় দেখা যায় যে অসামাজিক অবৈধ কাজ করছেন, ঠিক নয়। সৎপথে সৎভাবে সৎ চিন্তা ভাবনার মধ্যে দিয়ে সৎকর্মে ব্রতী থাকতে হবে। হুম এর সঙ্গে আরো আমরা কিছু বলি, যেগুলো হচ্ছে আহার, সেটা যাতে সহজপাচ্য হয় সেই আহারটাকে আমরা অনেকেই বলে থাকি। তবে আমি চল্লিশ বছরের পর আহারটা একটু মাপজোপের মধ্যে রাখতে বলি। কেন না, আহারটা যদি মাপজোপের মধ্যে না রাখেন তাহলে আধ্যাত্মিকতার পথে আগানো খুব মুশকিল হবে, চিত্ত চঞ্চল হবে, তাই না? আর যত বেশি সুষম খাবার খেতে চেষ্টা করবেন তাতে আপনার শরীরটা, পেটটা ভালো থাকবে, আর পেটটা ভালো থাকলে মাথাটাও ভালো থাকবে। হুম হ্যাঁ, এখন এই জপ ধ্যানের কথা আপনাদেরকে বলছি, তার সঙ্গে আরো কিছু কথা বলি। সংযম কিন্তু প্রয়োজন। সংযম যদি না থাকে তাহলে জপ ধ্যান করেও কিছু হবে না। আর জপ ধ্যানের মধ্যে দিয়ে সংযম অবশ্যই আসবে। হ্যাঁ, তখন জপ ধ্যান করলে আপনার ওই সংযম উকি ঝুঁকি মারবে আপনার মনের মধ্যে। হুম আর তখনই মনে হবে, না আমি জপ করছি, আমি ধ্যান করছি, আমার আর এই পথে চলা যাবে না। হ্যাঁ, ঠাকুর ঠাকুর ভাব, ইষ্ট চিন্তা, গুরু উপদেশ, আদেশ, এগুলো মেনে চলতে ইচ্ছা হবে। হুম আর প্রত্যেকেই কিন্তু গুরু বাড়ি যাবেন। গুরু বাড়ি যেতে কখনো আলিশ করবেন না। দেখুন, গুরুকে যদি বিশ্বাস করতে না পারেন, গুরু বাড়ি যদি না যান, তাহলে ইষ্ট চিন্তা করে কি হবে? ইষ্ট চিন্তা হবে না। তার কারণ ইষ্ট চিন্তা যেটা করছেন সেটা গুরুকে সঙ্গে নিয়ে করুন, কারণ গুরু ছাড়া হবে না।
একা একা দেখবেন ভুল পথ হয়ে গেছে। হুম, গুরুদেবরা কি করেন না, ওই ভুল পথ থেকে সরিয়ে একমুখী করতে সাহায্য করেন। হুম, কারণ মানুষের মন তো কখন কোন দিকে চলে যায়, হ্যাঁ, বলা মুশকিল। চোখ কখন কোন দিকে চলে যায় বলা মুশকিল। হ্যাঁ, কারণ সংযমী যদি না হন, গুরুদেবরা একথাই বলে থাকেন যে তুমি সংযমী হও তবে তো তুমি ভালো কাজ করতে পারবে। আর সবসময় চাই চাই পাই পাই খাই খাই এইসব যদি চিন্তা থাকে বাবু, তাহলে আর জপ ধ্যান ও গুরু উপদেশ আদেশ এইগুলো আর একটাও কিছু করাও যাবে না, আর মানাও যাবে না। কাজে জপ ধ্যান যখন করবেন তখন গুরু আদেশ উপদেশ এগুলো মানুন, শুনুন, করুন, তাতে আপনি অবশ্যই ভালো থাকবেন। হ্যাঁ, আর গুরুকে যদি বিশ্বাস করতে না পারেন তাহলে ঈশ্বরকে বিশ্বাস করবেন কি করে? ঈশ্বর আছে এটা জানবেন কি করে? হ্যাঁ, ঈশ্বরই সব করছেন, এটা তো আপনি শুনেছেন, মহাত্মারা বলেছে আর আপনি শুনেছেন, আর এই শোনা কথাটাই আপনি আবার বলছেন অনেকে যে ভগবান সবই করে। আরে ভগবান তো সবই করে, তা আপনি কি করছেন? হ্যাঁ, ভগবান সবই করে। এই যে ঘরটায় বসে রয়েছি এটা ভগবান করেছে, আমিও বলছি ভগবান করেছে। হ্যাঁ, কিন্তু ভগবান করেছে এটা সত্য, কিন্তু মানুষরা তো তার রূপ দিয়েছে। তাহলে হ্যাঁ, এই যে ঘরটায় রয়েছি, এই ঘরটাতে এই ইটগুলো মানুষই তৈরি করেছে। হ্যাঁ, তারপরে সিমেন্টগুলো মানুষে তৈরি করেছে, কলকারখানায় হয়েছে, তবে তো এই ঘরটা হয়ে যায়। আর তেমনি গুরুকে আগে বিশ্বাস করুন, হ্যাঁ, ভালোবাসুন, গুরু আদেশ উপদেশগুলো মানুন, গুরুর সেবা করুন, তবেই আপনি যদি গুরুর সেবা করতে পারেন তাহলে আপনি ঈশ্বর সেবা করতে পারবেন। গুরুটা তো রিহার্সাল, রিহার্সালের মাস্টার। হ্যাঁ, তার রিহার্সাল তো দিতে হবে, তবে তো আপনি ভগবানের সঙ্গে যখন দেখা হবে তখন তো আপনি ভগবানের সঙ্গে কথা বলতে পারবেন। আর যদি আপনি রিহার্সালে ফাঁকি দেন তাহলে আর স্টেজে কি করবেন? হ্যাঁ, যদি অভিনয় করার দিন আসবে এখানে গিয়ে তো তখন তো লোকে হাততালি চেঁচা করবে, দিল ছুটবে। তাহলে সেদিনের জন্যে আপনাকে রিহার্সাল দিতে হবে। কার সঙ্গে দেবেন? না, গুরুকে ঈশ্বর মনে করে তার কথা মতন চলুন। যদি গুরুর কাছে রিহার্সালটা ঠিক মতন দিতে পারেন তাহলে জানবেন যে আপনার কাছে ঈশ্বর যেদিন এসে সামনে আপনার প্রতিভাত হবে, আপনি সেদিন ঈশ্বরের সঙ্গেও কথা বলতে পারবেন, চলতে পারবেন, হাঁটতে পারবেন, আপনার মনের কামনা বাসনা যা আছে আপনি বলতে পারবেন, ঈশ্বরকে আপনি কাজে লাগাতে পারবেন।
আর গুরু আদেশ উপদেশ মেনে গুরুকে নিজের কাজে লাগান, তাহলেই আপনি ঈশ্বরকে আপনি আপনার নিজের কাজে লাগাতে পারবেন। এটা একদম সত্যি কথা। গুরুকে যদি আপনি কাজে লাগাতে না পারেন তাহলে আপনি ঈশ্বরকে কাজে লাগাবেন কি করে? হ্যাঁ, তাই কখনো হয়? হবে না। গুরু যখন আপনাকে ভালোবাসবে, গুরু যখন আপনার খোঁজ নেবে, গুরু যখন আপনার কথা মনে রাখবে, তখন জানবেন যে ঈশ্বরও আমার কথা মনে রাখছে। হ্যাঁ, ওই গুরুটাই ঈশ্বর আর ঈশ্বরটাই গুরু। কথাটা আমার বোঝা গেল কি বললাম? হ্যাঁ, এইটা এইটা চিন্তা করে চলবেন, একদম উল্টো পাল্টা পথে যাবেন না। গুরুটা সবসময় আপনাদের জন্যে সব সময় তিনি গুরু রয়েছেন আর চিন্তা করছেন। আপনারা কি ভাবেন আমিও তো গুরুগিরি করি, আমি সব সময় শিষ্যদের কথা চিন্তা করি, একদিকে ঈশ্বর আর একদিকে আমার শিষ্য ভক্তরা, তেমনি প্রত্যেকটা গুরুই তাই করে। তবে হ্যাঁ, অনেক অনেক সময় দেখা যায় যে অনেকে হয়তো সেটা করতে পারেন না, সেটা অক্ষমতা থাকতে পারে, আপনার সব প্রশ্নের জবাব তিনি হয়তো দিতে পারছেন না, সবটা হয়তো জানা নেই, কিন্তু তবুও জানবেন তার একটা ইচ্ছা শক্তি বলে জিনিস আছে। হ্যাঁ, সেই ইচ্ছা শক্তিটা যখন আপনার প্রতি ভালোবাসা এবং আপনার জন্য যে আদেশ উপদেশ করছেন এবং ঈশ্বরকে ডাকছেন, সেগুলো কিন্তু আপনার কাজে লাগবে। সেটা কিরকম জানেন? একজন রিক্সা টেনে খায়, তার সে তার ছেলেকে এম এ পাস করিয়েছে, হ্যাঁ, সে ভালো চাকরি করে, এরকম কত আছে। হ্যাঁ, তাহলে ওই যে রিক্সা টানে সে তো বেশি লেখাপড়া জানে না, তাহলে সে তার ছেলেকে কি করে এম এ পাস করালো? তেমনি কোনো গুরুদেবের যদি ক্ষমতা একটু কমও থাকে, কিন্তু এই ক্ষমতাটা তো কম নয়, ওই আশীর্বাদের ক্ষমতাটা, ভগবানের কাছে প্রার্থনা করার ক্ষমতাটা তো সবারই সমান আছে। হ্যাঁ, তেমনি গুরু প্রত্যেক শিষ্যর জন্যে কাঁদে, সেটা শিষ্য জানতে পারে না, কাঁদে, how how করে কাঁদে, ছেলেটা আমার কেমন হলো, ছেলেটা বিপথে যাচ্ছে, শিষ্যটা আমার ভালো নেই। হ্যাঁ, নিজের সন্তান তুল্য শিষ্যকে ভালোবাসে, সেটা যে বয়সেরই শিষ্য হোক, শিষ্য শিষ্য, গুরু গুরু, গুরুর কাজ গুরু করে, শিষ্যর কাজ শিষ্য করবে, এটাই আশা রাখি। আপনারা ভালো শিষ্য হলে ভালো গুরুও হতে পারবেন, এটা সত্য। নমস্কার, আজকে আর বেশি কিছু বলবো না, এটুকুই থাক। কেমন বললাম রে? ঠিক না?